ঠগায় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার উপর থেকেই। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছেন যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। সময় মানুষকে নতুন করে বাঁচতে শিখালেও সব কিছু ভুলতে শিখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটাও এত সহজ না। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। আপনজন কমবে কিন্তু আত্মসম্মান কমবে না। একটু চুপচাপ হয়ে দেখুন, কেউ নেবে না খোঁজ, কিন্তু শেষে দেখা যায় প্রিয় মানুষটাও নিখোঁজ। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। কখনো কারোর মনে কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে রবের উপরে ছেড়ে দেয়, তাহলে তার পরিণতি অনেক ভয়াবহ হবে। ছেলের সাথে বউ সুখে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা খুশি হয়। এটাই আমাদের সমাজের বাস্তবতা। মানুষ চলে যায় তার প্রয়োজন ফুরিয়ে গেলে কিংবা অপর প্রান্তের মানুষগুলোর থেকে অবহেলা পেলে। আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে। ভালোবাসা কথাটা বলা যতটা সহজ, ভালোবাসার পথটা ততটাই সহজ নয়। তাই তো অধিকাংশ ক্ষেত্রে ভালোবাসার পথে ভালোবাসার মানুষটাকে নিয়ে শেষ গন্তব্যে পর্যন্ত পৌঁছানো যায় না। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তবু চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে তাকে বিয়ে করা অনেক সহজ, কিন্তু কারোর পাশে থেকে তাকে প্রতিষ্ঠিত অবধি নিয়ে যাওয়া, তারপর দুজনেই এক হওয়া অনেক কঠিন।
এমন চারটি বস্তু আছে যা অল্পতেই অধিক, যেমন দুঃখ, বেদনা, দরিদ্রতা, আগুন এবং শত্রুতা। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম মুছে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। আর নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মল, খুব কষ্টের। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, তোমার জীবন ততই শান্তিময় হবে। কেউ তোমাকে রিজেক্ট বা অবহেলা করলে মন খারাপ করো না, মনে রাখবে দামি জিনিস সবাই নিতে পারে না। সম্পর্ক কাকে বলে গাছের থেকে শিখে নাও। যদি মূলে আঘাত লাগে গাছের পাতাও শুকিয়ে যায়। শারীরিক অক্ষমতা নয়, মনের দুর্বলতাই কোনো কাজের ব্যর্থতার অন্যতম কারণ। প্রয়োজনের হিসাবে জীবনে চলা উচিত, চাহিদা হিসাবে নয়। কারণ পর্যন্ত ফকিরেরও পূরণ হয়, কিন্তু চাহিদা বাদশারও পূরণ হয় না। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু যাকে তুমি চাও সে নেই। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো সাধারণ মানুষ। ভালোবাসা এবং সম্মান, এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছে থেকে পেলে জীবন বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ বেড়ে যায়। ভালোবাসা নয়, এই দুটো জিনিস দিলে যে কোনো মেয়ে আপনার জন্য পাগল হবে। নাম্বার এক, সময় ও গুরুত্ব দেওয়া। নাম্বার দুই, তার সব রকম ইচ্ছা পূরণ করা। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়।